সন্ধ্যাটা শুরু হয়েছে এক ধরনের শান্ত আলোয়। সূর্যটা তখনও পুরোপুরি অস্ত যায়নি। আকাশের পশ্চিম কোণে লাল কমলা রঙের খেলা। চারপাশটা একটু একটু করে ঘন অন্ধকারে ঢেকে যাচ্ছে, কিন্তু বাতাসে যেন এক ধরনের ঠান্ডা প্রশান্তি। পাখিরা দল বেঁধে বাসায় ফিরছে। দূর থেকে শোনা যাচ্ছে মৃদু সুরে আজানের ধ্বনি। রাস্তার ধারে গাছের পাতা দুলছে হালকা বাতাসে। পাশের চায়ের দোকান থেকে উঠে আসছে কড়া লাল চায়ের গন্ধ। কিছু মানুষ অফিস থেকে ফিরছে ক্লান্ত মুখে, কেউ আবার হেঁটে বেড়াচ্ছে প্রিয় কারোর হাত ধরে, শান্ত নির্ভার এক মুহূর্ত। একত্রে সবাই নিজ নিজ কক্ষে। নামাজ শেষ করে ফারহা, নূপুর, ঝুমুর আর স্নেহা। রুবিনা শেখ নেই বাড়িতে, সাথে নেই রেজওয়ান শেখ। আজকে রাইমা শেখের বাবার বাড়িতে গেছেন তারা। ওখানে কিছু একটা নিয়ে খুব ঝামেলা সৃষ্টি হয়েছে। সন্ধ্যাবেলা বসার ঘরে আড্ডা জমেছে। আড্ডাতে সামিল হয়েছে আরিয়ান এবং নেহাল দুজনেই। ওদের ফারহা আসতে বলেছে। সেই দিন যাওয়ার পূর্বে দুজনেই এসে ফারহাকে সরি বলেছে। মেয়েটা ভয় পেয়েছিল, তবে আরিয়ান আর নেহালের সঙ্গে তার বেশ ভাব হয়ে গেছে। নূপুর চায়ের ট্রে নিয়ে আসছে, তার সাথে রয়েছে ঝুমুর। ফারহা চুপচাপ সোফায় বসে আছে। কি করবে, তার কোমরে কত ব্যথা। তাসফিন বিকালে আসার পর থেকেই ঘুমাচ্ছে। লোকটা কি, হ্যাঁ, কেমন কাজ করে কিছুই বুঝতে পারে না ফারহা। তা তোমার লেফটেন্যান্ট সাহেব কোথায় ফারহা? নেহালের প্রশ্নে নাক কুঁচকে নেয় ফারহা। আরিয়ান টিপ্পনি কেটে বলল, ব্যাটা ঘুমাচ্ছে, আহারে কি কষ্ট। ফারহা হতাশ কণ্ঠে আওড়ালো, ওই পচা মানুষের নাম নিও না, আমাকে বলে আমি নাকি প্রতিবন্ধী। চোয়াল ঝুলে গেল আরিয়ানের। হে হে, বলো কি? হ্যাঁ হ্যাঁ, আপনার এক খচ্চর বন্ধু আমাকে এটাই বলেছে। নিতান্তই আমি ভালো মানুষ বলেই কিছুই বললাম না। আমার জায়গায় অন্য কেউ থাকলে দেখিয়ে দিত মজা। হুম, তাই নাকি ম্যাডাম? কণ্ঠস্বরটা খুবই চেনা ফারহার। বিদ্যুৎ বেগে মাথা ঘুরিয়ে তাকালো ফারহা। সুদর্শন যুবক তার সামনে। মুহূর্তের মধ্যে মনে পড়ে গেল বিকালের ঘটে যাওয়া অপ্রত্যাশিত সেই ঘটনা। তাসফিনের পুরুষ ঠোঁট দুটো ভাবতেই শরীর কেঁপে উঠছে ফারহার। ভাবলেশহীনভাবে এগিয়ে এসে ধপাস করে সোফায় বসে পড়ে তাসফিন। নূপুর এগিয়ে এলো, এই যে সবার জন্য চা, ভাইয়ের জন্য কফি।
নূপুর সবগুলো চায়ের কাপ এগিয়ে দিল। নিহালের কাছাকাছি যাওয়া মাত্রই কিছুটা অস্বস্তিতে পড়তে হচ্ছে তাকে। চোখাচোখি হয় দুজনের। নিহাল অস্বস্তিটা আন্দাজ করতে পেরে নিজেই চায়ের কাপটা তুলে নিল চুপচাপ। ঝুমুর নাস্তাগুলো দিয়ে দিচ্ছে। এদিকে হেলে দুলে সিঁড়ি বেয়ে নেমে আসছে স্নেহা। স্নেহাকে দেখে আশ্চর্য হয় আরিয়ান। ভ্রুকুটি করে তাকালো সে। আরে বাস, ওইটা কে? থেমে গেল স্নেহা। ও আমার গাধী নাম্বার ওয়ান বোন। ফারহার কথায় তেলে বেগুনে জ্বলে উঠল স্নেহা। ওরে ফেন্টুস কুমারী, আমি গাধী, তুই গাধী, তুই খবিস, তুই খবিস, তুই আস্ত বলদা, তুই বলদ। দুই বোনের ঝগড়া দেখে হো হো করে হেসে উঠল সবাই। তাসফিন বরাবরের মতোই ঠোঁটে ঠোঁট চেপে তাদের কাণ্ড কারখানা দেখছে। নূপুর এসে গাল টেনে দেয় ফারহার, পাগলি। তৎক্ষণাৎ আগমন ঘটে মাহিরের। নূপুরের বদলে গিয়ে বসল এবার ফারহার কোলে। তার চায়ের কাপটা নিয়ে নিল আলগোছে। ফারহা কাপে ফু দিয়ে দিয়ে ঠান্ডা করে দিচ্ছে। নূপুর কাপগুলো নিয়ে কিচেনের দিকে এগিয়ে গেল ফের। আরিয়ান ফিসফিস করে বলল, নিহাল, তোর মনে হয় না এবার আমার বিয়া করা উচিত? নিহাল একইভাবে ফিসফিসিয়ে বলল, তোর আদতে মুসলমানি হয়েছে তো? চোখের কালো মণি দুটো এই বুঝি কোটো থেকে বেরিয়ে আসবে আরিয়ানের। নাউজুবিল্লাহ, কি কস বন্ধু, ছি, তুই এইটা কইতে পারলি? না না, আগে চেক করতে হইব তো তুই বড় হইছিস কিনা, না হলে কেউ তার মেয়ে তোর কাছে বিয়া দিবে কেন? দাঁত কটমট করে তাকালো আরিয়ান। বত্রিশ পাটি দাঁত বের করে হাসল নিহাল। হাসতে গিয়ে ঘটল বিপত্তি। চায়ের কিছু অংশ পড়ে গেল শার্টের ওপর। ও শিট! হে হে করে আরও হাস শালা। নাক ফুলালো নিহাল। ফারহা ওদের অবস্থা দেখে খিলখিলিয়ে হেসে উঠল। নিহাল উঠে গেল, তৎক্ষণাৎ বাথরুমে যেতে হবে তাকে। কিছুটা যেতেই বেরিয়ে এলো নূপুর। ওপরের রুমের দিকে এগোচ্ছে সে। নিহাল বাথরুম থেকে বের হওয়া মাত্রই মুখোমুখি হলো দুজনে। তবে কেউ কারোর সাথে কথা বলল না। নূপুর জোরপূর্বক হাসার চেষ্টা করলো, পাশ কাটিয়ে চলে গেল রুমের দিকে। চাপা দীর্ঘশ্বাস ফেলল নেহাল। রাত গভীর হয়েছে। আকাশ যেন কষ্টের চাদরে নিজেকে মুড়ে দিয়েছে। নিস্তব্ধতার মাঝে ফারহার নিঃশ্বাসের শব্দটুকুও ভারী শোনায়। কোমরে টান ধরে আছে। যন্ত্রণাটা হালকা নয়, কিছুটা নিঃশব্দ, কিছুটা চিৎকারের মতো। প্রতিটা নড়াচড়ায় ব্যথা যেন তীক্ষ্ণ ছুরির মতো গেঁথে যায় তার শরীরে। ঘরের প্রতিটি জিনিস আজ বিষাক্ত মনে হয়। আলোটা বেশি তীক্ষ্ণ, বাতাসটা বেশি ভারী, এমনকি নিজের ছায়াটাও অচেনা লাগছে।
ফারহা চোখ বন্ধ করেও শান্তি খুঁজে পায় না। সে যেন বিষণ্ণতার এক গাঢ় অরণ্যে আটকে গেছে, যেখানে শরীর আর মন দুটোই ক্লান্ত, দুটোই ভারী। খট করে দরজাটা খুলে ভেতরে এলো তাসফিন। ফারহা এক পলক ফিরে তাকালো তাকে। চোখাচোখি হয় দুজনের। ক্ষণিকের জন্য থমকে যায় তাসফিন। চঞ্চল কিশোরীকে আজ ম্লান দেখাচ্ছে কেন? দৃষ্টি ফিরিয়ে নিল ফারহা। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এলো তাসফিন। ফারহা একই ভঙ্গিতে শুয়ে আছে, কষ্টটা নিজের মধ্যেই চেপে রাখা। তাসফিনের অস্বস্তি অনুভব করতে পারছে ফারহা। এদিক সেদিক হাঁটছে সে, ড্রয়ার খুলে কি যেন নিচ্ছে। ফারহা উঠে দেখার চেষ্টা করল না। হুট করেই কারেন্ট চলে গেল। ইদানিং কারেন্ট অনেক সমস্যা করছে, তবে জেনারেটর থাকায় খুব একটা সমস্যা হলো না। তীব্র লাইটের আলোয় বিরক্ত হলো ফারহা। নিরেট কণ্ঠে বলল, লাইটটা অফ করে দিন না। তাসফিন ফট করে লাইটটা অফ করে দিল। পুরো কক্ষটি অন্ধকারে তলিয়ে গেল মুহূর্তের মাঝে। টিমটিমে রাস্তার ধারে ল্যাম্পপোস্টের মৃদু আলো আসছে এবারে। ফারহা বাঁ দিকে শোয়ার কারণে চোখে লাগছে তার। কোমরে কারোর হাতের স্পর্শ পেয়ে আঁতকে ওঠে সে। হাতে হাত চেপে ধরল তড়িতে। কি হলো, দেখতে দাও। থতমত খেয়ে গেল ফারহা। কি দেখবে এই লেফটেন্যান্ট? মানে? বুদ্ধ। বেনুনি টেনে দিল তাসফিন। এটা বুঝি তার অভ্যাস হয়ে উঠেছে। উফ, শব্দে নাক কুঁচকে নেয় ফারহা। কোমরের ওপর থেকে জামা সরিয়ে নিল তাসফিন। খুব ব্যথা কি? কষ্ট হচ্ছে খুব। কাতর কণ্ঠে জবাব দেয় ফারহা। আন্দাজ করতে পারছে তাসফিন ঠিক কতটা ব্যথা পেয়েছে মেয়েটা। অবশ্য পাওয়ারই কথা, চঞ্চল সে, একটা জায়গায় স্থির হয়ে বসতে চায় না। একটু জামা তুলতে সাহায্য করো আমাকে। হাত দুটো কাঁপছে ফারহার। লজ্জা ভয় এক মিশ্রণে অনুভূতি। থাক, লাগবে না। চোখ পাকিয়ে তাকালো তাসফিন। অন্ধকারেও তার বেশ বুঝতে পারছে ফারহা। নৈশব্দে হাতটা সরিয়ে দিল সে। পরম আদরে সযত্নে কোমরে মালিশ করে দিচ্ছে তাসফিন। পুরুষের যন্ত্রণা যেমন পীড়া দেয়, তার ভালোবাসা মারাত্মকভাবে সুখ দেয়। সুখের একাংশ বুঝি ফারহা পেয়ে গেছে হয়তোবা। সুখ? জি। আমি যদি একটু গভীরভাবে তোমাকে ছুঁই, আমাকে নিতে পারবে? স্তম্ভিত ফারহা। স্তব্ধতা যেন আচ্ছন্ন করল চারপাশ। ফারহার নিঃশ্বাস গুলিয়ে যাচ্ছে নিজেরই বুকের ভেতর। তাসফিনের প্রশ্নটা তার হৃৎপিণ্ডে ঝড় তোলে। স্নিগ্ধ অথচ প্রগাঢ় সেই ঝড়ের অভিঘাতের বাকরুদ্ধ সে। তাসফিনের আঙ্গুলগুলো কোমল অথচ দৃঢ় ভালোবাসার স্পর্শে চুইয়ে পড়ছে এক অদৃশ্য আগুন, যা পোড়ায় না, বরং উষ্ণ করে।
সেই উষ্ণতায় ফারহার সমস্ত গলিয়ে যেতে ইচ্ছা করল। তবুও কোথাও যেন একটা দ্বিধা, এক আলো অন্ধকারে লুকোচুরি খেলা। সে তাকায়, তাসফিনের চোখের তীব্র কিন্তু ভালোবাসায় ভরা সেই দৃষ্টি। সময় যেন থেমে থাকে এক মুহূর্তের জন্য। ফারহা বুঝে যায়, এই ছেলেটি শুধুই তার শরীর চায় না, চায় সে তার আত্মা, তার সমর্পণ, তার নিঃস্বার্থ বিশ্বাস। তার ঠোঁট কেঁপে ওঠে, গলার স্বর নিস্তব্ধতার ভেতর নিভু নিভু প্রদীপের মতো জ্বলে। আপনার ছোঁয়া কি কেবল শরীরের জন্য? তাসফিন মৃদু হাসে, সেই হাসিতে ছিল প্রতিশ্রুতি, ছিল আশ্বাস। তোমাকে ছুঁতে চাই, কারণ তোমাকে উপলব্ধি করতে চাই। তোমার মন, তোমার কাঁপুনির ভাষা পড়তে চাই। ফারহার চোখ ভিজে ওঠে অজান্তেই। ভালোবাসা যদি এতটা গভীর হয়, তবে ভয় কোথায়? সে ধীরে হাত রাখে তাসফিনের হাতে, চোখ নামিয়ে বলে, আপনার ছোঁয়ায় যদি আমি বিশ্বাস মানে ধ্বংস হই, তাও সেই ধ্বংস হবে আমার পূর্ণতার। তাসফিন তার দিকে এগিয়ে আসে, নিঃশব্দে নরম স্রোতের মতো। ফারহা চোখ বন্ধ করে, প্রস্তুত হয় এক অনন্ত অনুভবের জন্য। কানে ক্ষীণ ব্যথা অনুভব করল ফারহা। ইস, এত দুষ্টু কেন তুমি? চোখ মেলে তাকালো ফারহা। লোকটা তাকে বোকা বানালো? কি হলো ব্যাপারটা? ঝটপট বিছানায় লম্বালম্বি হয়ে শুয়ে পড়ল তাসফিন। মাথা থেকে ঝেড়ে ফেলল সব কিছু। সামনে পরীক্ষা না, মনটা পড়ায় দাও। কোমরে ব্যথা সাইডে রেখে গুটিসুটি হয়ে শুয়ে পড়ল ফারহা। ফাজিল লোক, কত নাটক করে, সব সময় তাকে বোকা বানায়। বিছানায় ঘাপটি মেরে শুয়ে আছে ফারহা। আকস্মাৎ অনুভব করল তার কোমরে শক্ত হাতের চাপ। বিদ্যুৎ বেগে চমকে ওঠে সে। ফিসফিসিয়ে বলল, তুমি কি চাও আমি উল্টোপাল্টা কিছু করি? তাও আবার এই অবস্থায়? লজ্জায় নাক মুখ ফুলে ওঠে ফারহার। নত হয় মস্তক। ফের শুনতে পেল, আর চার রাত কিন্তু আপনার, এরপরের সবগুলো রাত আমার। দুই হাতে কান চেপে রইল ফারহা। ইস, কি লজ্জা। কিচেনের লাইট জ্বলছে। নবীন হাতে বোতল নিয়ে এসেছে পানির জন্য। ঢুকেই দেখতে পেল ঝুমুরকে। কি ম্যাডাম, রাতে চুপি চুপি রান্নাঘরে খাবার চুরি করে খাচ্ছ নাকি? আকস্মাৎ এমন প্রশ্নে ঘাবড়ে গেল ঝুমুর। একদম উল্টাপাল্টা কথা বলবেন না। তুমি জানো আমি চুরি করতে এসেছি এখানে?
হেসে ফেলল নবীন। দেখে তো তাই মনে হচ্ছে। তাহলে তুমি আস্ত বোকা। আচ্ছা, তাহলে তুমি বলো কেন এসেছো? তুমি যে জন্য এসেছো আমিও সেটার জন্য এসেছি। ঝুমুর চুপচাপ পানির বোতল ভরে বাইরে আসতে নিল। নবীন খুব ফিসফিসিয়ে বলল, তেলাপোকা তেলাপোকা। মুখ ঝাঁঝকা বাঁকালো ঝুমুর। তাচ্ছিল্য হাসি টেনে বলল, ওইসব ভয় আমাকে দেখিয়ে লাভ নেই, আমি ভয় পাই না। নবীন অস্থির কণ্ঠে বলল, আরে সত্যি বলছি। খুব একটা পাত্তা দিল না ঝুমুর। দীর্ঘশ্বাস ফেলল নবীন। স্পষ্টভাবে জানিয়ে দিল, মাইয়া মানুষ একটু বেশি বোঝে। আকস্মিক গগন কাঁপিয়ে চিৎকার করে উঠল ঝুমুর। জামার ভেতরে কি একটা।